দেশের অনেক পরিস্থিতি আছে বা স্বাভাবিকভাবেই সব হয়তো আমার উপরে না স্বাভাবিকভাবে ওই জিনিসগুলো আমি বিসিবির সাথে ডিসকাস করেছি যে তাদেরকে বলা হয়েছে সাইভাবে যে আমার কি প্ল্যান স্পেশালি টেস্ট ক্রিকেট নিয়ে এই টেস্ট এবং হোম সিরিজ আমি মানে যেটা ফিল করেছিলাম যে আমার লাস্ট সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি সো ওইটা নিয়ে আমার চিন্তা ছিল এবং এভাবেই ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডের সিলেক্টারদের সাথেও কথা বলা হয়েছে যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট স্পেশালি টেস্ট ক্রিকেটে এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে এবং তারা চেষ্টা করছে যে কীভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি অ্যাট দি সেম টাইম যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং দেশের বাইরে বের হতে যেন আমার কোনো সমস্যা না হয় এই জিনিসটা বোর্ড খেয়াল করছে এবং যারা এই বিষয়গুলোর সাথে রিলেটেড মানুষ আছে তারাও এই বিষয়টা দেখবে এবং দেখছে বলে আমি মনে করি এবং তারা হয়তো আমাকে একটা ডিসিশন দিবে যেটার ভিত্তিতে আমি হয়তো দেশে যে খুব ভালোভাবে খেলে অ্যাটলিস্টেস্ট ফর্মেটটা ছাড়তে পারবো চার পাঁচ ফাঁসি যদি বলেন নন স্টপ ক্রিকেটের ভেতরে আছে তো এই টাইমে তো কেউ দেখে নাই যে এরকম কোনো কিছু ঘটার মতো কিংবা হয়েছে কিনা শুধু এই ম্যাচটাই মনে হয়েছে সেটা অনেকগুলো রিজন থাকতে পারে একটা রিজন থাকতে পারে যে আমি এখানে লেট আসার কারণে সেইভাবে ওরকমভাবে ট্রেনিং করার সুযোগ পাইনি দ্বিতীয় হতে পারে যেহেতু কাউন্টিতে আমি ওখানে অনেক ওভার বলিং করেছি এতদিন পরে এত বেশি ওভার বলিং করার পরে মেবি বডি একটু টায়ার্ড ছিল মেবি ফিঙ্গার একটু টায়ার ছিল স্ট্রেন্থ একটু কমে গেছিল তো অনেক কিছুই হতে পারে মেবি রিদামটা যেভাবে দরকার ছিল ওভাবে ছিল না এই রিজনগুলোই নর্মালি আমি ফিল করি যে ছিল মেবি আমার হয়তো অত ভালো বলিং অত ভালো মানে কি মানে ভালো বলিং না করার পেছনে তাইভাবে যে কোনো ক্রিকেটার যদি তার আশানুরূপ পারফরমেন্স না করে এরকম কথাগুলো উঠতেই পারে এবং এটা খুবই স্বাভাবিক বলে আমি মনে করি এটা অস্বাভাবিক কিছু না মানুষ এটা ফিল করতেই পারে আমি বিশ্বাস করি যে মানুষ বেশি কিছু হয়তো এক্সপেক্ট করে এই কারণেই হয়তো এরকম চিন্তা করে বাট যেটা আমি বললাম যে হ্যাঁ যখন আপনি যে ধরনের একটা লেভেলে পারফরমেন্স করছেন এবং সাডেনলি ওটা থেকে যখন একটু নিচের দিকে আসে স্বাভাবিকভাবে মানুষ এটা নিয়ে তো একটু সন্দেহ করবে